সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে একটি বিষয় নিয়ে, চলমান একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনার জন্য হাজির হয়েছি। আর বিষয়টি হচ্ছে জুলাই ঘোষণা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে চরম অসন্তোষ এবং নির্বাচনের পরিবেশ কোন দিকে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে গতকাল মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদ ভবনের সামনে বিশাল জনসমাবেশে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিএনপি নেতৃবৃন্দের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি দল এবং আরও কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত থাকলেও সে সময়টাতে আমরা দেখেছি জামাতের এবং এনসিপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা নেতৃত্বের তেমন কোনো অংশগ্রহণ ছিল না। তবে এখানে একটি বিষয় লক্ষ্য করা যায় যে জামাত এবং এনসিপি যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে তখন চূড়ান্ত করার আগে তাদের কিছু প্রস্তাবনা ছিল, সেই বিষয়গুলো নিয়ে তাদের দ্বিমত ছিল এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে এই বিষয়গুলো আসলে তারা একমত করাতে পারেননি বা একমত হতে পারেননি। তো সেই জন্য তারা আসলে এটা থেকে একটু অনেকটা পিছু উঠেছে। আপনার জুলাই ঘোষণার প্রেক্ষিতটা কখন আসলো সেদিকে যদি আমরা নজর দিই, সেদিকে আমরা দেখতে পারি যে 2024 সালে যখন আওয়ামী লীগ বিরোধী আন্দোলন দুর্বার গতি লাভ করে এবং 5ই অগাস্ট 2024-এ যখন আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন, তখন থেকে আসলে জুলাই ঘোষণাপত্রটি ঘোষণা করার জন্য দাবি ওঠে ছাত্র জনতার পক্ষ থেকে। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ দেশের বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে একাধিক বৈঠকে বিভিন্ন বিষয় সিদ্ধান্তগুলো যেন একমতে আসে সেই চেষ্টা করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র গতকালকে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন। আমরা কি দেখলাম এখন পলিটিক্যাল যে বিষয়গুলো সে পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি যে সকল বক্তব্য রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এসছে তা যদি একটু পর্যালোচনা করি, তাহলে আমরা দেখি যে বিএনপি জুলাই ঘোষণাপত্রকে আসলে তারা স্বাগত জানিয়েছে। তারা বলছে দেশ ও জনগণের যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে চাহিদা ছিল সেই চাহিদা অনুযায়ী জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছে সরকার। সুতরাং জনগণের যে মন্তব্য, জনগণের যে আশা, সেই প্রত্যাশার সঙ্গে মিল রেখে তাদের কোনো আপত্তি থাকার কথা নয়।
আর জামাত এবং এনসিপির আপত্তির জায়গাটা একটু জোরালো এবং তাদের মধ্যে অনেকটা অসন্তোষ বিরাজ করছে এবং তারা বলছে যে বিএনপির পক্ষ থেকে যে সকল প্রস্তাবনা দেওয়া হয়েছে এ সকল প্রস্তাবনাগুলো বিশেষভাবে প্রাধান্য পেয়েছে, এনসিপি এবং জামাতের দেওয়া প্রস্তাবগুলো ওইভাবে প্রাধান্য পায়নি। কিন্তু যখন আমরা বিএনপির কাছে বক্তব্য জানতে পারি, এই বিষয়গুলো নিয়ে জানতে চাই, তখন তারা বলেন তাদের কাছে যে প্রস্তাবনাগুলো মতামত চাওয়া হয়েছে তারা তাদের মতো করে মতামত দিয়েছেন। শেষ পর্যন্ত চূড়ান্ত জুলাই ঘোষণাপত্র অনুমোদন করেছে সরকার এবং ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার মাধ্যমে, এবং এই ক্ষেত্রে তাদের একচেটিয়া ভূমিকা কি ছিল না ছিল সেটা তারা আসলে জানেনই না। এখন জামাত যে বিষয়টা নিয়ে স্পেশালি বলছে সেটা হলো যে সংবিধানের প্রস্তাবনায় জুলাই ঘোষণা সংযুক্ত করা তাদের একটা প্রস্তাব ছিল এবং এনসিপিরও সেই প্রস্তাবনার সঙ্গে একমত ছিল, কিন্তু সংবিধানের প্রস্তাবনায় সরাসরি এটা যুক্ত না করে জুলাই ঘোষণাপত্র এটা চতুর্থ প্রস্তাবনায় রাখা হয়েছে এবং এটি বাস্তবায়ন করার জন্য পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তাদের উপর দায়িত্ব ন্যস্ত করা হয়েছে। এখন এনসিপি এবং জামাত বলছে এই যে পরবর্তী সরকারের উপর দায়িত্ব ন্যস্ত করা হলো, এতে করে পরবর্তী সরকার যদি তা বাস্তবায়ন না করে তাহলে এটি কাগজে কলমেই থেকে যাবে, এটি বাস্তবায়নের আলোর মুখ দেখবে না। এখন আরেকটি বিষয় যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে এনসিপি বিভিন্ন নেতাকর্মীর পক্ষ থেকে উদ্ধৃত করা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রে তাদের মতামতের প্রতিফলন ঘটেনি। তাদের ক্ষোভের জায়গাটি হচ্ছে তারা বলছে যেখানে আন্দোলন করে ছাত্র জনতা এই আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছে, এই অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে তাদের আন্দোলনের ফলশ্রুতির উপর ভিত্তি করে তাদের যে দাবি সে দাবি যদি জুলাই ঘোষণাপত্রে প্রাধান্য না পায় তাহলে তারা এর সঙ্গে একমত হবে কি করে। এখানে একটা বিষয় আসলে অন্তর্নিহিতভাবে যেটুকু বিভিন্ন পত্রপত্রিকা এবং টেলিভিশন রিপোর্টের মাধ্যমে জানা গেছে, জামাত এবং এনসিপি চেয়েছে তারা হচ্ছে যে মুক্তিযুদ্ধ 1971 সালের যে স্বাধীনতা সংগ্রাম, সেই সংগ্রামের একটা বিপরীতমুখী স্রোত হিসাবে জুলাই 24-কে দাঁড় করাতে। আসলে বিএনপি এবং বাম রাজনৈতিক দলগুলো এটি প্রথম থেকে বিরোধিতা করে আসছিল এবং বর্তমান সরকার সেই বক্তব্য শুনেছে এবং পরবর্তী সময়ে যে সিদ্ধান্ত এসছে যে জুলাই ঘোষণাপত্রের প্রথম যে 24টি ধারা, এর মধ্যে ২১টি ধারার মধ্যেই মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, মানুষের চাওয়া, মুক্তিযুদ্ধ পরবর্তী সরকার, দেশের অর্থনীতি, দেশের রাজনৈতিক পরিস্থিতি, এগুলো প্রাধান্য পেয়েছে এবং জুলাই ২৪কে তারা আসলে একটা বিশেষ চেতনা হিসাবে এখানে স্থান দিয়েছেন এবং তারা মুক্তিযুদ্ধ এবং জুলাই ২৪ যে ঘোষণাপত্র বা আন্দোলনের যে ইমেজ, এটাকে তারা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাননি। এখানে এখন এরই যখন অবস্থা, তখন গতকাল রাতে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে নির্বাচনের একটা ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করার জন্য তিনি সরকারের পক্ষ থেকে চিঠি পাঠাবেন নির্বাচন কমিশনে। তার মানে কি, নির্বাচনে একটা আবহ দেশে তৈরি হয়ে গেল। এখন এনসিপি এবং জামাত ইসলামী এই জুলাই ঘোষণাপত্র নিয়ে যে অসন্তোষ প্রকাশ করছে এবং ইসলামী শাসনতন্ত্র সহ অন্যান্য ইসলামী দলগুলো যখন বলছে যে তারা আসলে জুলাই ঘোষণাপত্রে কি আছে তা আসলে জানেই না, এমন যখন অবস্থা, তখন আসলে নির্বাচনের পরিস্থিতিটা কোন দিকে দাঁড়া যাবে এবং জামাত এবং এনসিপি নির্বাচনে কি ভূমিকা নেবে, তাদের অংশগ্রহণের পরিধি কিভাবে হবে, সবকিছু মিলিয়ে নির্বাচনের পরিবেশটা কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।